আসসালামু আলাইকুম। memefi Airdrop বটে যারা কাজ করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকের ভিডিওতে মিমিফাইয়ের সকল আপডেট শেয়ার করবো। তো ফার্স্ট অফ অল হচ্ছে মিমিফাইয়ের এয়ারড্রপের ডেট ছিল হচ্ছে অক্টোবরের 9 তারিখ, বাট তারা এই ডেটটা চেঞ্জ করে তাদের যে Airdrop এবং লিস্টিং ডেট সেটা রাখছে হচ্ছে অক্টোবরের 30 তারিখ। কেন ডেটটা তারা পিছিয়ে দিছে সেটা আমি স্টেপ বাই স্টেপ বলতেছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করলেই বুঝতে পারবেন। পাশাপাশি হচ্ছে মিমিফাইয়ের যেই ব্যান প্রবলেম, যাদের অ্যাকাউন্ট ব্যান হচ্ছে, পাশাপাশি হচ্ছে যারা এখানে মাল্টিপল করছেন এবং কারো কারো হচ্ছে এখানে কানেকশন লস্ট বা কানেকশন ইরর এমন দেখাচ্ছে এবং তাদের টোকেন কোথায় লিস্টেড হবে বা হচ্ছে টোকেনের প্রাইস কত হতে পারে, সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। আজকের ভিডিও দেখলে আশা করি এ টু জেড বিস্তারিত আপনি বুঝে যাবেন এবং memefi কিসের উপর হচ্ছে আমাদেরকে রেওয়ার্ড দেবে সেই ডিটেলসটাও দেখিয়ে দিব। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন, ভিডিওতে লাইক দিন এবং কমেন্ট সেকশনে আপনার মতামতটা কমেন্ট করে জানাবেন। অবশ্যই যারা অনলাইন থেকে নিয়মিত কাজ করে ইনকাম করতে চান তারা আমাদের ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, আমাদের Telegram Group চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন এবং প্রত্যেকটা পোস্ট আপডেট ফলো করে কাজ করবেন। আশা করা যায় যে ইনশাল্লাহ অনলাইন থেকে আপনি আর্নিং করতে পারবেন। তো মিমিফাইয়ের ভিতরে যে ইন্টারফেসগুলো বা এখানে কি আছে না আছে আপডেট খুঁটিনাটি সব কিছু স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তার আগে হচ্ছে তাদের যে রিসেন্ট পোস্টটা গতকালকে হচ্ছে অলরেডি মেবি 23 ঘন্টা আগে, যে 23 ঘন্টা আগে হচ্ছে তারা টুইটারে একটা পোস্ট করছে যেখানে হচ্ছে তারা এ টু জেড ক্লিয়ার বলে দিছে তাদের, এই যে এখানে দেখতে পারবেন ক্লিয়ারিটি অন লিস্টিং, অর্থাৎ তাদের Airdrop এবং লিস্টিং নিয়ে তারা হচ্ছে একটা পোস্ট করছে যেখানে লম্বা চড়া একটা পোস্ট করছে। তবে এত কিছু আমাদের দেখার বিষয় না, যেটা হচ্ছে মেন মেন বিষয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং বলতেছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো ফার্স্ট অফ অল এখানে দেখেন তারা বলতেছে তাদের যেই এয়ারড্রপটা সেখানে টোটাল হচ্ছে 90%, টোটাল সাপ্লাই 90% হচ্ছে তারা Airdrop রাখছে। এটা হচ্ছে কমিউনিটি ইউজারদের জন্য এবং এখানে কোনো সেকেন্ড রাউন্ড নাই এবং কোনো ভেস্টিং থাকবে না। এবং নিচের দিকে যদি আমরা আরেকটু খেয়াল করি তাহলে এখানে তারা বলছে তাদের কিন্তু কোনো প্ল্যান বি নাই, অর্থাৎ এটাই কিন্তু তাদের Airdrop শেষ। তো আমরা পরবর্তীতে এখানে কনফার্মেশনে যদি আসি তারা এখন কী কী কনফার্ম করতেছে, তো এখানে তারা ক্লিয়ারভাবে বলছে memefi will list on 6 lending success, মানে হচ্ছে memefi 6টা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জের মধ্যে লিস্টিং কনফার্ম এবং আরেকটা এক্সচেঞ্জ হচ্ছে এটা পেন্ডিং। তো এটা যেটা পেন্ডিং মেবি এটা বাইন্যান্স হতে পারে, কারণ বাইন্যান্স হুটহাট করে সবাইকে আসলে সব টোকেন লিস্টিং করে দেয় না। আর তাছাড়া আমরা জানি মিমিফাইয়ের যে টোকেনটা সেটা কিন্তু হচ্ছে লিনিয়ার নেটওয়ার্কের উপর বেস করে। তো বাইন্যান্সে যেহেতু লিনিয়ার তেমন সাপোর্ট নাই, যদি বাইন্যান্স এই memefi টোকেনটা লিস্টিং করতে চায় সেক্ষেত্রে কিন্তু তারা লিনিয়ার উপর একটা কাজ করবে, লিনিয়ার মেননেটের উপর, দেন কিন্তু তারা মিমিফাইটা লিস্টিং করবে, যার কারণে একটু সময় লাগতে পারে। তো যাক, মেবি এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, তো অন্যটাও হইতে পারে, এমন হইতে পারে যেটা পেন্ডিং আছে সেটা ওকেএক্স হতে পারে, বাইবিট হতে পারে। তো আমরা মোটামুটি ধারণা করতে পারি সেটা বাইন্যান্স, যেহেতু একটা এক্সচেঞ্জারের কারণে হচ্ছে তারা তাদের যেই শিডিউলটা সেটা চেঞ্জ করে দিছে। এবং পরবর্তীতে দেখেন তারা এখানে কনফার্ম করে দিচ্ছে তাদের যেই লিস্টিং সেটা হচ্ছে তারা অক্টোবরের 30 তারিখে নিয়ে আসবে এবং কারা কারা ইলিজিবল বা হচ্ছে কিসের উপর হচ্ছে আমরা এখানে Airdrop পাবো, ইলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি সেটা এখানে তারা বলে দিছে। আমাদের যে কয়েন আছে কয়েন অ্যামাউন্ট হচ্ছে আমাদের ইলিজিবল ক্রাইটেরিয়া, অর্থাৎ যার যত বেশি কয়েন থাকবে সে কিন্তু তত বেশি এখানে রিওয়ার্ড পাবে। পাশাপাশি হচ্ছে আপনি এক্সট্রা বোনাস পাবেন আর্লি অ্যাডাপ্টার, পাশাপাশি হচ্ছে memefi ইকোসিস্টেম এবং হচ্ছে টেস্টনেট ওজিতে যারা জয়েন করছেন তারা হচ্ছে এখানে এক্সট্রা রিওয়ার্ড পাবেন। তাছাড়া আরও অন্যান্য আনুষঙ্গিক বিষয়ের উপর বেস করে তারা আমাদেরকে এয়ারড্রপটা দিতে পারে বা আমাদের যে টোকেন এলোকেশন ওটা আমাদেরকে শেয়ার করতে পারে। তো আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে তারা বলতে পারবেন, দেখতে পারবেন যে এখানে তারা বলে দিচ্ছে detailed airdrop criteria will be revealed within next 10 days, অর্থাৎ পরবর্তী 10 দিনের ভিতর হচ্ছে তারা তাদের এয়ারড্রপের যে ক্রাইটেরিয়া সেটা ফুলফিলভাবে হচ্ছে তারা রিভিল করবে। তখন আমরা হচ্ছে তাদের কোন কোন বিষয়ের উপর তারা Airdrop দেবে, কোন বিষয়টা আমাদের মনোযোগ দিয়ে কাজ করতে হবে সেটা আমরা পরবর্তীতে 10 দিন পর জানতে পারবো। এবং তাদের স্ন্যাপশট কিন্তু এখনও নেওয়া হয় নাই, আপনারা যদি চান এখনও কিন্তু কাজ করতে পারবেন এবং এখনও কিন্তু স্ন্যাপশট হওয়ার আগ পর্যন্ত আপনারা কয়েন আর্নিং করতে পারবেন। সো এই ছিল হচ্ছে মোটামুটি ইম্পর্টেন্ট একটা আপডেট, যেটা হচ্ছে memefi টিম তারা হচ্ছে ক্লিয়ার করছে টুইটারে। এবং তাছাড়া হচ্ছে আমরা আরও বেশ কিছু ইনফরমেশন জানতে পারবো। আমাদের Telegram চ্যানেলে আপনি যদি memefi লিখে সার্চ করেন তাহলে সকল ডিটেলস এবং ইনফরমেশন memefi সম্পর্কে পেয়ে যাবেন। আমি যে আপডেটগুলো স্টেপ বাই স্টেপ শেয়ার করছি প্রত্যেকটা আপডেট হচ্ছে আপনারা আমাদের Telegram চ্যানেলে পেয়ে যাবেন। অলমোস্ট হচ্ছে 29টা প্লাস হচ্ছে আমি memefi নিয়ে পোস্ট করছি। তো যারা Telegram চ্যানেলে অ্যাক্টিভ আছেন তারা তো এগুলো পেয়ে যাচ্ছেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে একটা আপডেট শেয়ার করছিলাম যেখানে হচ্ছে memefi 0.5 টোন দিয়ে হচ্ছে একটা ট্রানজেকশন করা লাগতো। তো এই ট্রানজেকশনটা করা কিন্তু ম্যান্ডেটরি না, এটা হচ্ছে অপশনাল। আপনি চাইলে ট্রানজেকশন করতেও পারেন, না করলেও কোনো প্রবলেম নেই। তবে যদি ট্রানজেকশন করেন সেক্ষেত্রে এই এক্সট্রা ট্রানজেকশনের জন্য হচ্ছে আপনি টোন, ইথেরিয়াম এবং হচ্ছে এক্সট্রা রেওয়ার্ড পাবেন। তবে এটা কিন্তু বাধ্যতামূলক না, সেটা হচ্ছে এখানে আপনারা ডিটেলসগুলো দেখলে বোঝা যাবে। তো নেক্সট আপডেটে আমরা পরবর্তীতে হচ্ছে তাদের একটা ইভেন্ট ছিল যেখানে লটারি ইভেন্ট, র্যান্ডমলি 200 জন পার্টিসিপেন্ট হচ্ছে ইথেরিয়াম দেওয়া হতো। যে ফার্স্ট উইনার হবে তাকে প্রায় $6000 সম পরিমাণের ইথেরিয়াম এবং যে লাস্ট 200 জনে থাকবে বা হচ্ছে 200 নম্বর থাকবে সে কিন্তু $105 সম পরিমাণের ইথেরিয়াম পাওয়ার একটা এখানে ইভেন্ট চলতেছে বা লটারি চলতেছে। তো এটাতে কীভাবে জয়েন করতে হবে সেই বিষয়টাও কিন্তু Telegram চ্যানেলে পোস্ট করছি। তো কেউ পাইছে কিনা সেটা এখনো পর্যন্ত আমি আপডেট জানি না, বাট আমি নিজে 5-6 দিন যাবত এখানে জয়েন করতেছি রেগুলার, বাট আমি এখনো পর্যন্ত কোনো একটা লটারি তো উইন হয় নাই। সো যাই হোক, এত অ্যামাউন্ট যার কপালে থাকে লটারি সেই পাবে, তো কপালে না থাকলে কোনো কিছু করার নাই। তো আমরা পরবর্তী নেক্সট আপডেট যেটা হচ্ছে তারা কিন্তু এখানে ক্লিয়ার করছে একটা বিষয়, MemeFi good news for early user. যারা এখানে আর্লি ইউজার ছিলেন তারা কিন্তু একটা অ্যামাউন্ট এক্সট্রা পাবেন, সেটা যখন হচ্ছে তাদের এলোকেশন চেক করা যাবে তখন আপনারা বুঝতে পারবেন। লাস্ট আপডেট অনুযায়ী হচ্ছে 8 তারিখ এলোকেশন চেক করার কথা ছিল, বাট এখন যেহেতু তারা এটা লিস্টিংটা 30 অক্টোবর নিয়ে আসছে, সো আশা করা যায় যে আমরা 29 অক্টোবর হচ্ছে আমাদের এলোকেশনটা চেক করতে পারবো যে কে কত টোকেন পাবে। এবং এই আর্লি ইউজারের মধ্যে কারা কাউন্ট হবে, memefi হচ্ছে লঞ্চ করছে 29 মার্চ এবং আমি মোটামুটি এটা শেয়ার করছিলাম হচ্ছে 31 মার্চ, বাট আমি এটা জয়েন করছি 29 তারিখে জয়েন করছিলাম, কিন্তু শেয়ার করতে 2 দিন লেট হয়েছিল, আমি 31 তারিখে শেয়ার করছি। তো যাই হোক, 31 তারিখে জয়েন করলেও আপনি কিন্তু এখানে আর্লি ইউজার হিসেবে কাউন্ট হবেন। তো কারা কারা আর্লি ইউজারে থাকবেন তো পরবর্তী আপডেটে আপনার এটা ক্লিয়ার হয়ে যাবেন। তো পরবর্তীতে আরেকটা আপডেট শেয়ার করছিলাম, memefi কিন্তু কোনো প্রকার সিজন 2 Airdrop নাই, কোনো প্রকার ভেস্টিং নাই, 100% কিন্তু আপনার আনলক পাবেন। যে টোকেনটা পাবেন সম্পূর্ণ টোকেন আপনি সেল করে আপনি প্রফিট বুক করতে পারবেন। এবং memefi আরেকটা আপডেট হচ্ছে ল্যাম্বরগিনি, এখানে একটা ল্যাম্বরগিনির গিভওয়ে থাকতেছে, যারা হচ্ছে memefi প্রিমিয়াম পারচেস করবে তারা হচ্ছে একটা টিকিট পাবে এবং যেখানে অ্যাক্সেস করতে পারবে এই ল্যাম্বরগিনির গিভওয়েতে। তো ভাই এত বড় কপাল আসলে কার আছে না আছে সেটা আল্লাহ তাআলা ভালো করে জানেন। যদি আপনার লাকের উপর থাকে আর এটা যদি আদৌ রিয়েল হয়ে থাকে, তারা যদি ল্যাম্বরগিনি গিভওয়ে করে থাকে, যদি আপনার কপালে থাকে আপনি পান, সেক্ষেত্রে অবশ্যই আপনি এটার মালিক হবেন। তো একটা ল্যাম্বরগিনির বাংলাদেশের প্রাইস হতে পারে 5 থেকে 6 কোটির মতো। তো আমি এটা ক্লিয়ারভাবে জানি না, আপনারা ইনফরমেশন নিয়ে জেনে নিতে পারেন। তো এটাতে কীভাবে জয়েন করবেন সেটাও আমি বলতেছি, আপনারা যদি চান এটাতে জয়েন করতে পারবেন। তো নেক্সট পরবর্তী আমরা কিন্তু এখানে অনেকের একটা কনফিউশন ছিল যে memefi টোকেনটা হচ্ছে বাইন্যান্সে লিস্টেড হয়ে গেছে বা হচ্ছে বাইন্যান্সে লিস্টেড হতে যাচ্ছে এই ইভেন্টটা দেখে। তো এটা মূলত হচ্ছে বাইন্যান্সের লিস্টিংয়ের ইভেন্টটা, এটা হচ্ছে এটা কি বলে, এটা হচ্ছে একটা রেফারেল ক্যাম্পেইন বা রেফারেল প্রোগ্রাম, যেটা হচ্ছে ট্যাপসোয়াপ কিন্তু একটা রেফারেল ক্যাম্পেইন রাখছিল বাইন্যান্সের সাথে। তখন অনেকেই ভাবতো যে ট্যাপসোয়াপ হচ্ছে বাইন্যান্সের লিস্টিং হবে। তো এটা হচ্ছে মিমিফাইয়ের সাথে, memefi যেহেতু ভাইরাল একটা প্রজেক্ট, সো বাইন্যান্স হচ্ছে তাদের সাথে একটা রেফারেল প্রোগ্রাম রাখছে যাতে তাদের বাইন্যান্সের ইউজারটা বাড়ে। তো নেক্সট আপডেট হচ্ছে এখানে আমি কিন্তু একটা আপডেট শেয়ার করছি, যেটা হচ্ছে memefi কিন্তু বলছে আপনার ওয়ালেট হচ্ছে $2 ফান্ড রাখতে, অর্থাৎ $2 ইথেরিয়াম রাখতে লিনিয়া নেটওয়ার্কের। যখন আপনাকে Airdrop দিবে তখন হচ্ছে এই লিনিয়া ইথেরিয়াম গ্যাস ফি দিয়ে হচ্ছে আপনাকে এটা ক্লাইম করতে হবে। এটা কিন্তু এখন বর্তমানে ম্যান্ডেটরি না, আপনি চাইলে এটা রাখতেও পারেন বা এটা পরবর্তীতে রাখলেও কোনো প্রবলেম হবে না। নেক্সট এই যে দেখেন এখানে memefi আর্লি ইউজার কারা, আর্লি ইউজার হচ্ছে যারা হচ্ছে মে মাসের 17 তারিখের আগে এখানে জয়েন করছিলেন। তো আমরা এটা শেয়ার করছি কবে, মার্চের 31 তারিখ। আমি 29 তারিখে জয়েন করলেও 31 তারিখে শেয়ার করছি, মানে হচ্ছে মার্চ এপ্রিল, পুরো এপ্রিল মাস আছে এবং মে মাস কিন্তু অর্ধেক। তো আশা করা যায় যখন আমি অফারটা শেয়ার করছি তখন যারা জয়েন করছেন, ভিডিও দেখে জয়েন করছেন, কাজ করছেন, তারা আর্লি ইউজার হিসেবে এখানে কাউন্ট হবেন এবং আপনার হচ্ছে এক্সট্রা আলাদা রেওয়ার্ড পাবেন। তো পরবর্তীতে এটা কিন্তু এই যে মিমিফাইয়ের যে 9 তারিখে লিস্টিং এবং এয়ারড্রপের সেই আপডেটটা দিয়েছিলাম, পরবর্তীতে কিন্তু তারা ডেটটা চেঞ্জ করে 30শে অক্টোবর রাখছে। সো এই পর্যন্তই হচ্ছে লাস্ট আপডেট। memefi হচ্ছে লাস্ট হচ্ছে আমরা 30 তারিখ অক্টোবরে হচ্ছে Airdrop পাবো, প্লাস হচ্ছে টোকেনটা লিস্টিং হবে। যেহেতু টোকেন লিস্টিং এবং হচ্ছে Airdrop ডেট হচ্ছে অক্টোবরের 30, এটা স্বাভাবিক যে এর দু একদিন আগে হচ্ছে আমরা এলোকেশন চেক করতে পারবো, পাশাপাশি হচ্ছে আমরা আমাদের টোকেনগুলো ক্লেম করতে পারবো। এখন আমরা আরও বিস্তারিত জানার জন্য হচ্ছে চলে আসলাম টেলিগ্রামের যে memefi বোট, সেই বোটে। আর আরেকটা কথা হচ্ছে মিমিফাইয়ের সকল আপডেট কিন্তু মোটামুটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিচ্ছি। এই জন্যই বলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন এবং প্রত্যেকটা পোস্ট প্রত্যেকটা আপডেট ফলো করেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে সকল আপডেট ইনফরমেশন অফার সবার আগে শেয়ার করা হয়। তো যারা অনলাইন থেকে নিয়মিত কাজ করে ইনকাম করতে চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে অ্যাক্টিভ থাকবেন। এখন দেখেন এই যে লটারিতে কীভাবে পার্টিসিপেট করবেন সেটা অনেকেই জানেন না। এখানে হচ্ছে আপনাকে এই যে স্পিন, এই স্পিনটা করতে হবে। আমরা যদি স্পিনের উপর ক্লিক করি এখন হচ্ছে 50টা করে দিচ্ছে, আপনাকে হচ্ছে 50টা এখানে ফুলফিল করতে হবে, তাহলে হচ্ছে আপনি এই লটারির জন্য একটা টিকিট পেয়ে যাবেন। এখন আমরা যদি লটারি অপশনে চলে আসি সেক্ষেত্রে দেখতে পারবেন আমাকে হচ্ছে এখানে একটা টিকিট দিয়ে দিছে, এই যে এটা হচ্ছে আমার টিকিট নাম্বার। যদি আমি উইন হই তাহলে এখানে প্রিভিয়াস, অর্থাৎ আজকে যেহেতু জয়েন করছি আগামীকালকে এখানে প্রিভিয়াসে চলে আসবো। আসলে হচ্ছে আমি যদি উইন হয়ে থাকি সেক্ষেত্রে হচ্ছে আমার এখানে উইনে লেখা আসবে। এবং আপনি যদি কখনো এই লটারিতে উইন হন সেক্ষেত্রে ডাইরেক্টলি হচ্ছে এখানে আপনার যে ওয়ালেট অপশন আছে, ওয়ালেট হচ্ছে আপনাকে ইথিরিয়াম এখানে দিয়ে দিবে। তো আমি এখানে 5 সেন্ট ইথিরিয়াম এনে রাখছিলাম ট্রায়াল হিসেবে। তো আপনারা চাইলে এখানে $1-2 ইথিরিয়াম রেখে দিতে পারেন। তবে এটা রাখার জন্য এক্সট্রা আপনার এমন ফেসিলিটিস পেতে পারেন যে আপনাকে বট হিসেবে কাউন্ট করা হবে না। আর যদি ইথিরিয়াম না রাখেন সেক্ষেত্রে আপনাকে বট হিসেবে কাউন্ট করতে পারে। তো ইথিরিয়ামটা কীভাবে নেবেন, কোথা থেকে নেবেন, পরবর্তী আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি জানিয়ে দিব। যেহেতু এখন আমাদের হাতে প্রায় হচ্ছে 15 দিনের মতো সময় আছে, তো আমি আস্তে আস্তে সকল আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে পরবর্তী আপডেটগুলো শেয়ার করে দেবো এবং এই ইথিরিয়ামটা কোথা থেকে কীভাবে নেবেন সেটাও টেলিগ্রাম চ্যানেলে আপডেটটা দিয়ে দিব। যখন হচ্ছে আমরা memefi টোকেন ক্লাইম করবো তখন হচ্ছে এই যে আমাদের এই ওয়ালেটেই memefi টোকেনটা থাকবে, তারা কিন্তু এখানে memefi টোকেনটা অ্যাড করে দিচ্ছে। দেন আমরা এখান থেকে সেন্ড করতে পারবো, এই যে উইথড্র করতে পারবো ডাইরেক্টলি এক্সচেঞ্জার উইথড্র করে সেল করে আমাদের টাকা আমাদের পকেটে নিতে পারবো। এবং এটা তো ক্লিয়ার বললাম, যদি আপনি লটারিতে উইন হন তাহলে হচ্ছে ডাইরেক্টলি আপনার ওয়ালেট সেকশনে আপনার যে অ্যামাউন্টটা সেটা দিয়ে দেওয়া হবে। এবং ল্যাম্বরগিনির যে ইভেন্টটা সেটাতে হচ্ছে অবশ্যই আপনাকে তাদের যেই memefi প্রিমিয়াম সেটা পারচেস করতে হবে। সেটা পারচেস করার জন্য আপনার 1 টন লাগবে, মানে হচ্ছে 5 থেকে 5.5 ডলারের মতো হচ্ছে আপনার কস্ট কাটবে। এবং এটা মেবি হচ্ছে 8-10 দিন পর হচ্ছে তাদের লটারির যেই ইভেন্টটা সেটা ইন্ট হয়ে যাবে। অলরেডি হচ্ছে এখানে 2 লাখ প্লাস ইউজার কিন্তু এখানে জয়েন করছে। তো আপনি যদি চান এটাতে জয়েন করতে পারেন, $5 খরচ হবে। তবে আমি নিজের ইয়ে থেকে বলবো যেটাতে আপনি না জয়েন করলেও কোনো প্রবলেম নাই, আর যদি আপনি চান সেক্ষেত্রে করতে পারেন। আর এখানে হচ্ছে $5 যদি আপনার একান্তিক মনে চায় সেক্ষেত্রে আপনি প্রিমিয়ামটা বাই করলেও পরবর্তীতে আপনার এটার জন্য একটা ক্রাইটেরিয়া থাকতে পারে, অল্প স্বল্প টোকেন আপনি এই প্রিমিয়ামের জন্য বেশি পেতে পারেন। তো যাক, পরবর্তীতে আমরা এখানে বাইন্যান্সের ইভেন্টটা দেখতে পারবো। এটা ক্লিয়ার করলাম যেটা হচ্ছে একটা রেফারেল সিস্টেম, যেখানে আমাদের কোনো ইন্টারেস্ট নাই, আমাদের এখানে কোনো প্রকার কাজ নেই। আর এটা হচ্ছে ডেলি যেই ক্লাইমটা সেই ক্লাইম। এবং আবার হচ্ছে আপনারা এখানে ট্যাপ ট্যাপ করতে থাকেন, ট্যাপ ট্যাপ করে পয়েন্ট কালেক্ট করতে থাকেন। তবে ট্যাপ ট্যাপ থেকে বেশি আপনার আর্নিং হবে আপনি যদি এখানে স্পিনগুলো করেন, পাশাপাশি হচ্ছে নিচের দিকে আর্ন যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি স্পিনও পাবেন। পাশাপাশি হচ্ছে এই যে দেখেন এখানে আপনি ইউটিউব ভিডিওর এই টাস্কটা কমপ্লিট করলে আপনি কিন্তু এখানে ভিডিও দেখতে পাবেন। আমি আপনাকে দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন, এই টাস্কের উপর ক্লিক করার পরবর্তীতে এখানে এগেন এখানে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে ক্লিক করলে আপনাকে ইউটিউবে নিয়ে যাবে। দেন ইউটিউবের থেকে বের হয়ে আসবেন, বের হয়ে এখানে দেখবেন যে একটা টাইম কাউন্ট হচ্ছে। তারপর টাইমটা শেষ হয়ে গেলে আপনি কমপ্লিট টাস্কের উপর ক্লিক করলে আপনাকে হচ্ছে রেওয়ার্ডটা দিয়ে দিবে। আপনি এখানে কয়েন প্লাস হচ্ছে যেই স্পিন দুইটাই কিন্তু আর্নিং করতে পারবেন। তো এখানে যে টাস্কগুলো আসে ডেলি ওই টাস্কগুলো কমপ্লিট করার ট্রাই করবেন, তাহলে হচ্ছে স্পিন প্লাস হচ্ছে বেশি বেশি কয়েন কালেক্ট করতে পারবেন। তাছাড়া এখানে বাকি যে অপশনগুলো এগুলো কিন্তু আগের ভিডিওতে বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে বারবার শেয়ার করে আসতেছি। তো আপনারা যত পারেন এখানে টোকেন কালেক্ট করতে থাকেন, কারণ এই টোকেনের উপর বা কয়েনের উপরে কিন্তু মূলত একটা ফোকাস থাকতেছে। এবং আপনারা এখানে ক্ল্যান অপশনে চলে আসবেন, ক্ল্যান অপশনে গিয়ে আপনারা যারা এখন কোনো ক্ল্যানে জয়েন করেন নাই আপনারা যে কোনো একটা ক্ল্যানে জয়েন করে নিতে পারেন। আমি কিন্তু অনেক আগেই ক্ল্যানে জয়েন করে নিয়েছি, এটা টেলিগ্রাম চ্যানেলে আপডেটও দিয়েছিলাম। তো আপনারা চাইলে যে কোনো একটা ক্ল্যানে জয়েন করে নিতে পারেন। এখন আসেন আমরা দেখি যে memefi টোকেনের এক একটা টোকেনের ভ্যালু কত হতে পারে। যদিও এটা আমাদের সবসময় না মিললেও আমরা আমাদের নিজেদের থেকে আমাদের প্রিভিয়াস যে এক্সপিরিয়েন্স আছে সেটা থেকে হচ্ছে আমরা এটা প্রাইস প্রেডিক্ট করবো, দেখা যাক কতটুকু মিলে যায়। তো আমরা আমাদের মতো করে এটার প্রাইস প্রেডিক্ট করবো। তো আমরা যদি এখানে তাদের সাপ্লাই দেখি, টোটাল সাপ্লাই কত, আমরা যদি সাপ্লাই লিখে সার্চ করি তাহলে হচ্ছে তাদের যে টোটাল সাপ্লাই সেটা হচ্ছে আমরা এখানে পেয়ে যাবো। মেবি হচ্ছে 10 বিলিয়নের মতো তাদের টোটাল সাপ্লাই, 10 বিলিয়ন। আমরা যদি কেটি টোকেনের টোটাল সাপ্লাই চলে আসি, আমরা যদি বাইন্যান্সে এসে চেক করি সেক্ষেত্রে দেখতে পারবেন কেটি টোকেনের টোটাল সাপ্লাই হচ্ছে 1 বিলিয়ন, মানে হচ্ছে কেটি টোকেনের থেকে 10 গুণ বেশি। তো আমরা যদি এই কেটি টোকেনের সাথে তুলনা করি যে memefi টোকেনের প্রাইসটা কত হতে পারে, তো আমরা যদি এখানে এই যে 1 বিলিয়ন, তার মানে হচ্ছে এটার 10 গুণ তাদের সাপ্লাই বেশি, তার মানে এই কেটি টোকেনের বর্তমান যে ভ্যালু আছে সেটাকে আমরা যদি 10 দিয়ে ভাগ করি সেক্ষেত্রে কিন্তু আমরা পেয়ে যেতে পারি যে সম্ভাব্য এক একটা memefi টোকেনের ভ্যালু কত হতে পারে। তো বর্তমানে এক একটা কেটি টোকেনের ভ্যালু হচ্ছে 50 সেন্ট করে, সেটাকে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তার মানে এখানে দাঁড়া হচ্ছে 5 সেন্ট। এক একটা memefi টোকেনের ভ্যালু 5 সেন্ট দাঁড়াতে পারে যদি তাদের মার্কেট ক্যাপটা ভালো থাকে এবং যখন লিস্টিং হবে তখন যদি ভালো একটা পাম্প করে। এবং পরবর্তীতে যদি আমরা হ্যামস্টার থেকে নেই সেক্ষেত্রে আমরা যদি এখানে ইনফরমেশন চলে আসি সেক্ষেত্রে হ্যামস্টারের টোটাল সাপ্লাই দেখতে পারবেন 100 বিলিয়ন, মানে তার মানে হচ্ছে 10 গুণ বেশি, সরি 100 গুণ বেশি, হ্যামস্টারটা হচ্ছে 10 গুণ বেশি সাপ্লাই এবং কেটিজেনেরটা হচ্ছে 10 গুণ কম সাপ্লাই। তো আমরা যদি এখন এটার ভ্যালু হিসেবে কাউন্ট করি, এখানে এক একটা বর্তমানে হ্যামস্টার টোকেনের ভ্যালু আছে 0.0049। তো আমরা যদি এটাই কাউন্ট করি 0.0049, এটা যদি আমরা কাউন্ট করি সেক্ষেত্রে আমরা এখানে 10 দিয়ে গুণ দিব, যেহেতু হচ্ছে হ্যামস্টারের সাপ্লাই memefi থেকে 10 গুণ বেশি, সেক্ষেত্রে হচ্ছে আমরা এখানে 10 দিয়ে যদি গুণ দিই সেক্ষেত্রে দেখতে পারবেন মোটামুটি হচ্ছে 0.05 কিন্তু আমরা এখানে পাচ্ছি।
এবং এখানে হ্যামস্টারের যে মার্কেট ক্যাপ সেটা দেখতে পারবেন $318 মিলিয়ন কিন্তু এখানে চলে আসছে। তো যদি মিমিফাইয়ের যে মার্কেট ক্যাপ সেটা যদি মার্কেট ক্যাপ প্রথম পর্যায়ে $200 মতো থাকে, সেক্ষেত্রে এটার প্রাইস হতে পারে 0.02 অর্থাৎ 2 সেন্টের মতো। যদি মার্কেট ক্যাপ আরও বেশি যায়, যদি $400 যায়, সেক্ষেত্রে এটা 0.04 হতে পারে। তো আমরা এটা ধরে নিতে পারি যে 0.02 থেকে 0.04 অর্থাৎ 2 থেকে 4 সেন্টের ভিতরে এক একটা memefi টোকেনের ভ্যালু থাকতে পারে। আমরা বিটগেট প্রি মার্কেটে চলে আসলে দেখতে পারবেন বিটগেট প্রি মার্কেটে এক একটা memefi কয়েনের ভ্যালু বা টোকেনের ভ্যালু তারা এখানে দেখা যাচ্ছে যে 0.29, তার মানে এখানে প্রায় হচ্ছে 3 সেন্টের মতো। তার মানে আমরা ধরে নিতে পারি যে একটা memefi টোকেনের ভ্যালু 2 সেন্ট থেকে 4 সেন্ট বা সর্বোচ্চ গেলে 5 সেন্ট পর্যন্ত যেতে পারে, অর্থাৎ memefi টোকেনের ভ্যালু 2 থেকে 4 সেন্ট মতো হতে পারে। এখন আমরা যখন এলোকেশন পাবো যে কে কত টোকেন পাবেন, তখন আমরা কাউন্ট করতে পারবো মোটামুটি আমাদের মতো করে যে কার কত ডলার প্রফিট হতে পারে। তো পরবর্তী আপডেট টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো, এই জন্য অবশ্যই প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলটাতে অ্যাক্টিভ থাকবেন।